বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন জিক্সার নেকেড ভার্সন বাইকটি ব্ল্যাক কালার। তো এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো আউটলুকটা আপনাদের দেখায় এক নজরে, পুরো আউটলুকটা এক নজরে দেখে নেন। বাইকটি পুরো আউটলুক দেখতে পাচ্ছেন, একবার ফ্রেশ কন্ডিশন রয়েছে কিন্তু পুরো বাইকটি। দেখেন পুরো আউটলুক আপনাদের প্রথমে দেখায়, পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটা এখন যদি বিস্তারিত জানাই আপনাদের, প্রথমে বাইকটির সামনের লুকটি দেখতে পাচ্ছেন, হেডলাইট কন্ডিশনটি দেখেন, কোথাও কোনো দাগ স্পট নাই, বাইকটি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এবার থেকে সামনে মাঠগার্ডটি, চাকার লুকটি সুপার ফ্রেশ। তো এটা কিন্তু double disc single channel A B S দেখতে পাচ্ছেন, এবিএসটা দেখতে পাচ্ছেন, সামনে ডিস্ক সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখাই, আপনারা টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুকটি। এবার থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই ভিউয়ার্স, ইঞ্জিন লুক, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, একবার আনটাচ অবস্থায় রয়েছে, সাইলেন্সার কন্ডিশন সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখাই, এই পাশে থেকে টাঙ্কির লুকটা আপনাদের দেখতে দেখাই ভিউয়ার্স। দেখেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই বাইকটি, জুম করে দেখা আপনাদের, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই পাশে থেকে ভিউয়ার্স বাইকের ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই, এপাশ থেকে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। তো ভিউয়ার্স এই বাইকটির পিছনের চাকা লুকটি দেখায় আপনাদের, পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকার লুকটি। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এ পাশ থেকে আপনার হাইড্রোলিক ডিস্কটা দেখায়, আপনি এক নজরে হাইড্রোলিক ডিস্কটা দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক চাকা কন্ডিশন। এই বাইকটা কিন্তু নাম্বার দেখতেছেন অন টেস্ট অবস্থায় রয়েছে, আপনার চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু আপনার এই বাইকটি কিন্তু দুই হাজার তেইশের একেবারে আট মাস বয়স বাইকটি, খুবই কম চলা বাইকটি। এই বাইকটি আপনাদের কত কিলো রান করাটা সেটা আপনাদের দেখাই, বাইকটি কত কিলো রান করা সেটা আপনাদের ভিউয়ার্স দেখাই, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটির আপনাদের প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে এখন এই বাইকটি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।